সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকেও হাজির হয়েছি একটা ব্লগ video নিয়ে। রান্না করতেই শুরু করলাম আজকে আমার ব্লগটা। ওখানে আমের টক বসিয়ে দিয়েছি, আর এখানে এগুলো কী বলো তো, এই দেখো এগুলো হচ্ছে সাবু, সেই নীল ষষ্ঠীর সাবু। তোমার দাদাভাই খাবে বলেছিল, খাইনি। দেখো এতটা সাবু বেঁচে গেল, তাই ভাবলাম এটা দিয়ে একটা ব্রেকফাস্ট হয়ে যাক। তাই যেভাবে তো সেই কাজ, আজকে খিচুড়ি করছি সাবুর। ডালটা এখানে খুব কম পরিমাণে দিয়েছি, ইচ্ছা করে দিয়েছি গো। ডালটা যদি আবার বেশি পরিমাণে দিতাম তাহলে আরও বেড়ে যেত। এত খাবে কে বলো, খাবো তো কর্তা গিন্নি। তবে সাবুর খিচুড়িটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। শেষে একটু ঘি আর একটু ধনে পাতা দিয়েছিলাম। নিরামিষভাবেই করেছিলাম সাবুর খিচুড়িটা। কর্তাগিন্নি চলে আসলাম খাওয়ার টেবিলে। ক্যামেরাটা একটু সেট করে নিচ্ছি, সেট করে নিয়ে এবার খেতে বসে পড়ছি। আমি সেট করেছিলাম, হয়নি। আমি বসার পর কর্তাকে বললাম একটু এদিকে একটু সরিয়ে দাও, তা সরিয়ে দিলাম। ঠিকই দেখো কর্তামশাই খাবে কীভাবে দেখো নিও, কর্তামশাই অবধি কিন্তু ক্যামেরাটা আছে, দেখে নিও কর্তামশাই খায় কী করে। সে যাই হোক, এভাবেই চলতে হবে, এভাবেই নিতে হবে, কিছু বলার নেই। তাহলে হয়তো সেই ভিডিওই করবে না, video তো যা একটু গলা শোনা যায় সেটা শোনা যাবে না। ঠিক আছে, চলো দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। তাই এটাই আমার সান্ত্বনা। সে যাই হোক, তবে খিচুড়ির সঙ্গে ডিমে অমলেট করে নিয়েছিলাম। অমলেট ছাড়া কিন্তু খিচুড়ি জমে না, যাই বলো না কেন, মাছ ভাজা বলো যাই বলো, কিন্তু অমলেট চাই চাই।
অমলেট নিয়ে নি।
ডালটা কম হয়ে গেছে, ডালটা একটু হলে ভালো হতো। ইচ্ছা করে কম দিয়েছি, তাহলে তো আরো বেড়ে যাবে পরিমাণটা। সেই নীল ষষ্ঠীর সাবু তোমার দাদাভাই বলছিল খাবে মাখা, তা খেলো না, তার জন্য রেখে দিলাম। কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
খেতে খুব সুন্দর হয়েছে।
অনেক বছর পর খেলাম।
আরো থাকলেও সন্ধ্যাবেলা হয়ে যাবে আমার।
অমলেট নিয়ে নাও,
সাবুর কাঁচু খিচুড়ি আর অমলেট, একটু ধনে পাতা দিয়েছি, ঘি দিয়েছি।
ভালো হয়েছে।
ডালটা কম তো, একটা স্বাদের তো একটা ব্যাপার আছে।
ডাল কম মোটেই বোঝা যাচ্ছে না। তুমি জানো কম দিয়েছো তাই তুমি
প্রথমে ভেবেছিলাম বড়া করবো,
হুম
হুম, তাই বড়া করতে হলে আবার তো সেই তেল, কত তেল টানবে।
শেষ হবে বড়া কত
এক বাটি হয়েছিল সেই জায়গায় এখনো হাফ বাটি আছে। আমি সন্ধ্যাবেলা খেয়েও শেষ করতে পারবো না।
হাফ বাটি তো কম বেশি আছে। তখন নেওয়ার একটু
না না বাবা, এত খাওয়া যায় নাকি?
দুপুরে যদি রান্নাটা না হতো তাহলে ঠিক হতো, তবে বারবার ভালো লাগে না এই সমস্ত।
দুপুরে ভাত খাবে না? দুপুরে এটা দিয়ে মাছের ঝোল দিয়ে খাবে, পেট ভরে আছে।
এটা তো মাছের ঝোল মোটেও ভালো লাগবে না। ঠিক আছে, খেয়ে আসছি। চলে আসলাম খাওয়ার টেবিলে, রান্না তো হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও তো আগে এটা পুছিয়ে নিই। ফোনটা যে কী হয় থেকে থেকেই হয়। খাওয়ার টেবিলে চলে আসলাম।
খাও না।
মাছের মাটির নিচে আলু দিয়ে katlamach. সকালে খিচুড়ি খেয়েছি, পেটটা ভার হয়ে রয়েছে, খাবো কি এখনো খিদে নেই, কিন্তু পৌনে তিনটে বাজে, আর কত দেরি করবো। হোটেলটা দারুণ হয়েছে, কেমন আছে হোটেল?
আমি বললাম তো দারুণ গন্ধ বেরিয়েছে।
দারুণ হয়েছে। এই যে শসা বলো, মাটির নিচের আলু বলো, রান্নাটা একটু নটঘট আছে,
আরে অনেকে চেনে না, আমি কিনছি একশো টাকা কিলো, আমি কিনছি, তার ভদ্রলোক জিজ্ঞেস, দাদা এটা কি?
কেননা রাঁধতে পারে, রাঁধতে গেলে একটুখানি ইয়ে করতে হয়, নাহলে গন্ডগোল হয়ে যায়। খুব সুন্দর হয়েছে। আমের টক করেছি আর এই মাছের ঝোল করেছি। আর এই যে শশা আছে, সকালে তো শশা খেতে পারিনি, পেট ভরে গেছে। খিচুড়ি আছে জানো, অনেকটা খিচুড়ি আছে, অর্ধেকও খেতে পারিনি, আরও অর্ধেক মতন আছে, সন্ধ্যাবেলা খাবো। আর যা থাকবে তোমার দাদাভাই খেয়ে নেবে রাত্রে। আর নাহলে রাত্রে ভাতই করবো না,
হুম,
ওই দিয়েই হয়ে যাবে। থাকবে না, রান্না করে নষ্ট হয়ে যাবে এটা থাকলে। অনেকটা খিচুড়ি আছে, ওদের পরিমাণটা আসলে এত কম না গো,
আমি বারণ করলাম, পরেরটা একটু রেখে দিলাম।
যার জন্য তো মুগ ডাল লাগতো, তাও দিয়ে নিচ্ছে। মুগ ডাল বেশি খেলে তো আরো বেড়ে যাবে পরিমাণটা।
ছোট প্লেটে ভাত নিয়েছি একদম, যার জন্য হাতটা লাগাতেই হয়েছে কাটা বাঁচার জন্য। কিছু মনে করো না কিন্তু তোমরা কেউ। আমার না এখন কি জানি, আগে যেরকম কাটা ভালো খেতাম, এখন ভীষণ কাটা গলায় ফোটে, তার জন্য এভাবে বাঁচতে হয় গো।
শশা কিন্তু এখন খেয়ে
বাবা এই গেছে হচ্ছে না, ঠিক আছে, টাটা। পেট ফুলে ফুলে উঠছে, ভীষণ পেট ভার করে সাবুর খিচুড়িতে। কখন খেয়েছি টিফিন বলো? এখন বাজে পৌনে তিনটে। তাও সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, আমার টিফিনও খাওয়া হয়ে গেছে। কি এটা কি এনেছো?
ধানের গুঁড়ো
ওইটা মধ্যে সব গুঁড়ো টুড়ো, মুড়ি, মুড়ি তো আছে,
শুকনো লঙ্কা বের করো, কোথায় মুড়ি আছে?
মুড়ি অল্প আছে, সেদিনকে যদি পায়েস টায়েস খেয়েছি। এক গাদা সবজি এনেছো কি?
না
ফুলকপি কিন্তু খাবো না, এনেছো এনেছো ফুলকপি খাবো।
ঠিক আছে, আমি এনেছি, তোমার যেটা খুশি সেটা
হ্যাঁ এগুলো দরকার ছিল। জিরের গুঁড়ো, গোটা ধনে, হুম।
কাশ্মীরি লঙ্কা
এখানে এত কি কুমড়ো,
এত কিছুই না,
ফুলকপি, অকালের ফুলকপি তিতকো তিতকো লাগে এই ফুলকপি।
খেয়ে দেখো আগে। সকালে ফুলকপি ফুল ক্রিয়েটিভ হচ্ছে। ফুলকপি সারা বছর যে খেয়েছো।
খাটের উপর রেখে আসে, যা করার করবো। আম কি আর আছে?
না আম আনিনি, এই ফুল টুল আনলাম।
এ মা, আম ডাল আমি আর ভাবছি কালকে করতাম। ঠিক আছে ছাড়ো।
দাঁড়াও দাঁড়াও, এখান থেকে শশা দুটো রেখে দিই। ঠাকুর ঘরে আছে শশা?
না না ঠাকুরের কি কথা থাকবে শশা? কুমড়ো এতটা এনেছো কেন?
ওই তো ফুল,
কুমড়ো থাকবে এতটা এনেছো? কি কলমি শাক?
সেই তো হ্যাঁ, চিচিঙ্গা
ঠিক আছে,
কলা যা রান্না করার করো।
কালকে তো নিরামিষ, কালকে নিরামিষ। চিচিঙ্গা আছে, কলমি শাক, তারপরে কাঁচকলা, কুমড়ো, উচ্ছে এনেছো? ভিডিওটা ছাড়া হয়নি, ভিডিওটা ছাড়বো এখন। সব কিছু হয়ে গেছে, এবার আমি পাবলিশ করবো ভিডিওটা। ভীষণ গরম গো, ফ্যানের তলায় বসে ধরলাম বিকেলে গা ধুলাম, সন্ধ্যে দেওয়ার আগে গাটা ধুয়ে সন্ধ্যে দিয়েছি, তাও পাচ্ছি না, ভীষণ গরম, ঘামাচি উঠে গেছে। ঠিক আছে, ভিডিওটা জানি না কতটা কি হয়েছে, যতটুকুই হোক না কেন এটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে হাজির হবো, কেমন? যদি এর মধ্যে ভালো কিছু পাই আবার ঢুকিয়ে দেবো। <laughs> টাটা।